29 বছর বিবাহিত জীবনে দিরাগমন ছাড়া বাপের বাড়িতে রাত কাটিয়েছি মনে পড়ে না। শ্বশুর শাশুড়ি মারাকে নিয়েই সবসময় থাকি, তার ছেলেমেয়েরাও মনে হয় তার সাথে এতদিন থাকেননি, আমি যতটা আছি 29 বছর বিবাহিত জীবনে। চলুন কোথায় যাচ্ছি দেখাই।
এই যে আমরা চললাম, কোথায় যাচ্ছি পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা সব ফ্যামিলি, টোটো এসে গেছে, চললাম আমরা টাটা করে। এই যে উঠতেই কষ্ট, নাতি নাতি তুলছে, এই যে একে একে বেরোচ্ছি। আর এই যে আমাকেও দেখিয়ে দিলাম, সবাই বলেন। আমার শ্বশুর মশাই কেমন আছে? তুমি ক্যামেরাটা ধরো। চলো পজ করে দাও।
পরিবারের সাথে থাকা খাওয়ার আলাদা একটা আনন্দ থাকে। অনেকে ভাববেন ভিডিও করে দেখাচ্ছে, আগে ভিডিও করতাম না, এখন করি বলে তাই দেখাই। সবসময় এরম থাকি, যেখানেই যাই আমার শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে যাওয়ার মতো জায়গা হলে। এই যে আমরা দেখতে দেখতে কোথায় যাচ্ছি, আমার মেয়ে ট্রিটটা দিয়েছে। ছেলে মেয়ে বড় হলে তাদের ইচ্ছার প্রাধান্য দিতে হয়, তারাও ভালো লাগে। মানে মেয়ে এখন যেহেতু চাকরি বাকরি করছে, ওই ট্রিটটা দিচ্ছে। অন্যবার বাড়িতেই আমরা সবসময় থাকি খাই, আমাদের মতো বয়সীরা তো আর এসব কালচার ছিল না, কিন্তু মেয়ে এখন বড় হয়ে গেছে, সে বলেছে, সে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে, আমরা এসেছি তাই জন্য এই যে গন্তব্যে পৌঁছে গেছি, একদম বাড়ির সামনে।
ধর ধর ঠাম্মা দাদুকে ধরবি তো।
কত আনন্দ লাগছে, সবাই মিলে আসছি, এটার মতো আনন্দের আর কিচ্ছু হয় না।
হ্যাঁ
এই হোটেলটা নতুন হয়েছে আমাদের বাড়ির কাছাকাছি। চলুন খেয়ে দেখি কেমন, কোনোদিন ঢুকিনি, খাইও নি। পরের ভিডিওতে আপনাদের খাওয়া দাওয়াটা দেখাবো। ফার্স্ট পার্ট এটা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা নালে।
চলো আসো, চলুন আপনাদের আস্তে আস্তে ভেতরে নিয়ে যাই। বাবু ধরে নিয়ে আসবি দাদুকে। অনেক নজন আছে, আরো আসবে চারজন। একটা ভালো জায়গা দিন, নজন আছে। এইটা নি।
ভালো লাগছে না আপনাদের হোটেলটা? বেশ অ্যাম্বিয়েন্সটা।
এইখানটায় আম্মা বসুক।
হ্যাঁ বসতে তো যেটা দাদু ঠাম্মা বসবে।
হ্যাঁ, এইটাই বসো।
চলুন পরে আবার ভিডিওটা ঠিক করবো, আরো সব আসুক। এটা আমাদের নতুন এলাম, আমাদের পাড়ার, আমার বাড়ির পাশে একদম।
ওদেরকে ফোন করি।
সেকেন্ড পার্টে কী কী খাচ্ছি, কারা কারা এসছিল গেস্ট, সবাইকে দেখাবো। টাটা সবাইকে করে এখানে ভিডিওটা শেষ করলাম।